ভারত মাতা কি! সবাই মিলে একসঙ্গে, উপরে যারা ভাইয়েরা আছো, ভারত মাতা কি! ভারত মাতা কি! রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, ভারত মাতা কি! একসঙ্গে সবাই মিলে এবার এই দিকটায়, ভারত মাতা কি! আজকে আমাদের এই সম্মানিত মঞ্চে উপবিষ্ট রয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, ভারত মায়ের বীর সন্তান, কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় শুভেন্দু অধিকারী মহাশয় মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আজকে আমরা যার জমিতে এই প্রোগ্রাম করছি, সম্মানীয় নগেন্দ্রনাথ মহাশয় উপস্থিত রয়েছেন, বর্ষীয়ান নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা সম্মানীয় হেমচন্দ্র বর্মন মহাশয় থেকে শুরু করে উপস্থিত আমাদের এই জেলার সম্মানীয় সভাপতি সুকুমার দা উপস্থিত রয়েছেন, এই বিধানসভার লোকপ্রিয় বিধায়ক বরেনচন্দ্র বর্মন মহাশয় উপস্থিত রয়েছেন, সুশীল দা থেকে শুরু করে এক ঝাঁক নেতৃত্ব, মণ্ডল সভাপতি থেকে শুরু করে মাফুজাদি থেকে শুরু করে জেলার নেতৃত্ব, এই বিধানসভার কনভেনার, কো কনভেনার কনকদা থেকে শুরু করে যারা আপনারা প্রখর রোদকে উপেক্ষা করে যারা আপনারা দীর্ঘক্ষণ ধরে মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছেন, আমার বাবা কাকার বয়সী মানুষজন, মায়েরা, ভাইয়েরা, সহযোদ্ধা, সহকর্মী থেকে শুরু করে যারা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম আমি জ্ঞাপন করছি। আজকে আমার বক্তব্যকে তো আমি দীর্ঘায়িত করব না, কারণ আমরা শুভেন্দুদার কাছ থেকে শুনব। আপনারা 2019 থেকে শুরু করে 2021-এর নির্বাচন এবং পরবর্তী সময়ে গত পঞ্চায়েত নির্বাচনেও আপনারা আপনাদের অকৃপণ আশীর্বাদ দুহাত ভরে ভারতীয় জনতা পার্টিকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। আপনাদের অকৃপণ স্নেহাশীর্বাদ আমাদেরকে প্রদান করেছেন। আমরা আজকে এখানে এসেছি, এই মঞ্চে উপবিষ্ট হয়েছি আপনাদের শুভাশীর্বাদে এবং আগামী দিনে যাতে আপনাদের হয়ে কাজ করতে পারি, আপনাদের জন্য দিল্লির পার্লামেন্টে গিয়ে কথা বলতে পারি, মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি, সেই কারণেই আপনাদের কাছে আপনাদের অকৃপণ ভালোবাসা, আশীর্বাদ, শুভকামনা চাইতে এসেছি। আজকে সারা বাংলা জুড়ে যখন একটা সন্ত্রাসের পরিবেশ, যখন সারা বাংলা জুড়ে অরাজকতা চলছে, একদিকে যারা শিক্ষিত বেকার যুবক, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। একদিকে যখন এখানকার শ্রমিক, কৃষক, মজদুর থেকে শুরু করে সাধারণ মানুষের কোনো কর্মসংস্থান নেই, কোনো শিল্প এই বাংলায় আসেনি, সেই সময় দাঁড়িয়ে বাংলার মানুষকে সম্মান জানানো তো দূরের কথা, একের পর এক বাংলার সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অপমানিত করেছেন। বাংলার এই গরিমাময় ইতিহাসকে তিনি কলুষিত করেছেন। আজকে আমরা কিছুদিন আগেই সন্দেশখালির ঘটনা শুনেছি, অনেকেই বলেছেন, কিছুক্ষণ আগে বরেন্দাও সন্দেশখালির উল্লেখ করলেন। সন্দেশখালিতে কি হয়েছিল সেটা নিয়ে বিস্তারিত বলতে চাই না, কিন্তু যে ঘটনা ঘটেছিল, মায়েদেরকে যেভাবে অপমানিত করা হয়েছিল, রাত 12টায় মায়েদেরকে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গিয়ে যেভাবে তাদের উপর অত্যাচার করা হতো, অসম্মানিত করা হতো, এর বিরুদ্ধে সন্দেশখালির মায়েরা মা দুর্গার রূপ ধারণ করে তারা প্রতিবাদে গর্জে উঠেছিল, হাতে লাঠি তুলে নিয়েছিল, আর সেই গর্জনে কেঁপে উঠেছিল কালীঘাটের টালির চাল পর্যন্ত। আর সেই ঘটনা যখন মিডিয়ার বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলেন, উনি বললেন ছোট ঘটনা। মায়েদেরকে অপমানিত করা হচ্ছে, মায়েদেরকে অসম্মানিত করা হয়েছে, মায়েদের উপর দিনের পর দিন অত্যাচার চলেছে, আর একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছেন ছোট ঘটনা। আর এই ঘটনা কে ঘটিয়েছিল? শেখ শাহজাহান নামক একজন নরপিশাচ। যখন শেখ শাহজাহানের গ্রেপ্তারে, তার গ্রেপ্তারের দাবিতে সন্দেশখালী থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করেছিলেন শেখ শাহজাহানের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি বললেন শেখ শাহজাহান নাকি দুষ্টু ছেলে। যারা মায়েদের সম্ভ্রম লুট করছে, যারা মায়েদেরকে অপমানিত করছে, যারা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে রাত 12টায় মায়েদের উপর অত্যাচার চালাচ্ছে, যে লোকটা অত্যাচার চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সে নাকি দুষ্টু ছেলে। মানে এক কথায় সমাজের চোখে যারা অপরাধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে তারা লালিত পালিত হচ্ছে, তৃণমূল কংগ্রেসের পতাকার নিচে তারা লালিত পালিত হচ্ছে। তবে আমি এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, 2019-এর নির্বাচনের পরবর্তী সময়ে আমরা আমাদের কর্মীদেরকে অনুরোধ করেছিলাম, আপনারা সংযত হবেন, আপনারা শান্ত হয়ে যান। কিন্তু 2021-এর নির্বাচনের পরবর্তী সময়ে যে অত্যাচার সমগ্র বাংলা জুড়ে চলেছে, সমগ্র শীতলকুচি জুড়ে চলেছে, শীতলকুচির মানুষ, ভারতীয় জনতা পার্টির মানুষ, শীতলকুচির সাধারণ মানুষ সেই অত্যাচারের কথা ভুলে যায়নি। সেই অত্যাচারটা মনের মধ্যে রেখেছে, সেই হিসেবটা মনের মধ্যে লিখে রেখেছে। আর 2024-এর এই নির্বাচনের পর যখন ফল প্রকাশ হবে, ফল প্রকাশ হবার পর মাননীয় মুখ্যমন্ত্রীর আদরের এই দুষ্টু ছেলেরা যেখানেই থাকুক না কেন, শীতলকুচির মানুষ তাদেরকে খুঁজে বের করবে। এর দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। কারণ ভারতীয় জনতা পার্টির যারা কর্মী, যারা সৈনিক, তারা আর কিছু পারুক বা না পারুক, তারা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় মেটাতে পারে, তারা কিন্তু হিসেব মেটাতে জানে। তাই আমি সাবধান করে দিচ্ছি এই দুষ্টু ছেলেদের, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। ভারতীয় জনতা পার্টি, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। গণতন্ত্রের এই উৎসবে সাধারণ মানুষ, কাতারে কাতারে মানুষ গিয়ে সেই উৎসবকে মহোৎসবে পরিণত করবে, আমরা এতেই বিশ্বাস করি। কিন্তু তৃণমূল কংগ্রেস, তারা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও এর রাজনীতিতে বিশ্বাসী। তৃণমূল কংগ্রেস যখন সভা করেন, কোথায় আমরা তো সেখানে গিয়ে তাদের সভায় বাদ সাধি না। কিন্তু ভারতীয় জনতা পার্টির সভা হলে তৃণমূল কংগ্রেসের একটাই কাজ, লাঠি সোঁটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আমাদের কর্মীর উপর অত্যাচার করা। এটা কোথাকার রাজনীতি? এটা কোন ধরনের গণতন্ত্র? মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের শাসন এখানে চালাতে চাইছেন? আমি অত্যন্ত ব্যথিত যে বাংলায় দিন পরিবর্তনের আশা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার চেয়ারে বসেছেন, গদিতে বসেছেন, তিনি সেসব কথা ভুলে গিয়ে এক অত্যাচারী শাসকের রূপ নিয়ে সাধারণ মানুষের উপর অকথ্য অত্যাচার করে যাচ্ছেন দিনের পর দিন। আজকে যখন আমাদের কর্মীদের উপর অত্যাচার হয়, সেই যন্ত্রণা আমাদের বুকে হয়। কারণ আমরা মনে করি আমাদের পরিবার, আমাদের যেমন পরিবারের কোনো ভাই, আমাদের পরিবারের কোনো আত্মীয় অসুস্থ হলে আমাদের যেমন কষ্ট হয়, যন্ত্রণা হয়, ঠিক একই রকম ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষের, সাধারণ কর্মীর কারোর উপর অত্যাচার হলে আমাদের মনে যন্ত্রণা হয়। আজকে আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, এরপরে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তবে বেশ কিছু বিষয় আপনারা দেখেছেন যে কিছুদিন থেকেই তৃণমূল কংগ্রেসের আক্রমণের ঘটনা ঘটছে, যেখানেই আমরা নির্বাচন কমিশনের কাছে প্রয়োজনীয় অনুমতি নিয়ে আমাদের নির্ধারিত কর্মসূচি করি, সেখানেই গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার গুন্ডা দল বল নিয়ে সেখানে গিয়ে হাজির হচ্ছে।
এর মানেটা কি? আপনাদের কার্যক্রম আপনারা করুন, আমাদের কার্যক্রম আমরা করব। আমরা মানুষের কাছে গিয়ে ভোট প্রচার করব, এই অধিকার আমাদের আছে। এই অধিকার আপনারা কেড়ে নিতে পারেন না। আপনারা শাসক দলে রয়েছেন, আপনাদের কাছে পুলিশ আছে বলেই আপনারা আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে পারেন না। এই পুলিশ দিয়ে যে অত্যাচার পশ্চিমবঙ্গ সরকার করছে, আমি আজকে বলতে চাই, এই পুলিশদেরকেই বলতে চাই, উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, তার থেকে কম করে হলেও 30,000 টাকা করে তাদের বেতন এখানে কম পান এই পুলিশরা, পশ্চিমবঙ্গের পুলিশ। যে পুলিশটা রাত্রিবেলা এসে মিথ্যে মামলা দিয়ে আপনাদের কর্মীদের কড়া নাড়ে দরজায় এসে, তাকে জিজ্ঞেস করবেন যে, "পুলিশ ভাই, তোমার ডিএটা তুমি পেয়েছো? তোমার হকের ডিএ তোমাকে পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে?" দেখবেন লজ্জায় তার মাথাটা হেঁট হয়ে যাবে। কাদের হয়ে কাজ করছে পুলিশ? যে সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকায় থেকে সমাজকে সুরক্ষিত রাখবার দায়িত্ব পুলিশ নেয়, সেই পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আজকে দলদাসে পরিণত হয়েছে। এর থেকে লজ্জার আর কিছু নেই। পুলিশ প্রশাসনের সেই সমস্ত যারা দায়িত্বশীল অফিসার রয়েছেন, যারা নিজের দায়িত্ব ভুলে গিয়ে, সংবিধানের শপথকে ভুলে গিয়ে যারা তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছেন, মনে রাখবেন, 2024-এর নির্বাচনের পর, 2024-এর নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূল কংগ্রেসটা তাসের ঘরের মতন ভেঙে পড়বে, সরকার টিকবে না। এবং 2026-এর আগেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সরকার স্থাপন করবে, নির্দিষ্টভাবে আপনাদেরকে বলে দিতে চাই। এই অরাজকতা পশ্চিমবঙ্গের জাগ্রত জনতা কখনো মেনে নিতে পারবে না। আমরা বহু রাজ্যে দেখেছি, লোকসভার ফল নির্বাচনের পরেই রাজ্য সরকার ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এটা হতে চলছে, আমি নিশ্চিত করে বলছি। আর তখন এই দলদাস পুলিশ অফিসারগুলো কোথায় যাবে বলুন তো? প্রত্যেককে নিজের কর্মের ফল ভোগ করতে হবে, সেটা আমি আজকে মঞ্চে দাঁড়িয়ে আমি বলে দিয়ে যাচ্ছি। কারণ কর্ম যেমন করবে, ফলও তেমন পাবে, এটা মঞ্চে দাঁড়িয়ে বলে দিয়ে যাচ্ছি। আমি, হ্যাঁ, ওই আশা পূরণ হবে দিদি, পূরণ হবে, নিশ্চিতভাবে পূরণ হবে, মায়েরা পূরণ হবে, পূরণ হবে। আমি আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ এরপরে আমাদের নির্দিষ্ট কার্যক্রম রয়েছে। শুধু এতটুকুই বলবো যে বহু বামপন্থী ভাইয়েরা রয়েছে যারা মিসগাইডেড হচ্ছেন। আমি মঞ্চ থেকে আজকে একটা ঘোষণা করতে চাই। আমাদের নির্বাচনের ফল প্রকাশ হবার পর সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষার স্বার্থে যাতে সমস্ত দল তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে, সেই কারণে বামফ্রন্টের যতগুলো পার্টি অফিস, গ্রাম থেকে শুরু করে, শহর থেকে শুরু করে, মণ্ডল থেকে শুরু করে, ব্লক থেকে শুরু করে, অঞ্চল থেকে শুরু করে বুথ, যেখানে যেখানে বামপন্থী ভাইদের যত পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেস দখল করেছে, তারা উদ্ধার করতে না পারলে নির্বাচনের ফল প্রকাশের পর ভারতীয় জনতা পার্টি সেই সব পার্টি অফিস উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে তুলে দেবে। কিন্তু অনুরোধ একটাই, ভোটগুলো নষ্ট করবেন না, ভোট নষ্ট করবেন না। যেখানে ভোট দিলে আপনাদের ভোটটি কাজে লাগবে, যেখানে ভোট দিলে বাংলায় গণতন্ত্র ফিরবে, আপনাদের ভোট সেখানে দেবেন। এই অনুরোধ আমি করছি। আমাদের প্রত্যেককে জাগ্রত হতে হবে। আমরা যুদ্ধ চাই না, আমরা লড়াই চাই না, আমরা শান্তি চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা লড়াই চাই না, আমরা শান্তি চাই। তাই আমি জাগ্রত জনতার কাছে আবেদন করব, অনুরোধ করব, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি বলবো যে মোদিজি যে স্বপ্ন দেখেছে আমাদের ভারতকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবার, মোদিজি যে স্বপ্ন দেখেছে ভারতকে সবচাইতে শক্তিশালী দেশে পরিণত করবার, আসুন সবাই মিলে আপনারা আপনাদের অকৃপণ আশীর্বাদ আপনারা প্রদান করুন। আপনাদের কাছে সেই অনুরোধ করতে এসেছি, যাতে আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে দিল্লিতে গিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, বিশ্বের দরবারে আমাদের দেশকে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে নিয়ে যাবার যে স্বপ্ন মাননীয় মোদিজি দেখেছেন, সেই স্বপ্নকে যাতে আমরা পূরণ করতে পারি, সেই আশীর্বাদ আপনাদের কাছে চাইতে এসেছি। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে সেই আশীর্বাদ চাইছি। আমি কেন বলেছি? আমি এটা কখনো বলিনি যে জিতে আমি দিল্লি গিয়ে, আমি বলছি আমরা। কেন আমরা? কারণ আমরা একত্বে বিশ্বাসী নই। আমরা বিশ্বাস করি যে আপনারা জনসাধারণ সবাই মিলেই আমাদের পরিবার।
আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা আমি একাই করছি না, ক্যান্ডিডেট আমি একাই নই। ক্যান্ডিডেট এখানে বসে থাকা প্রত্যেকটা সেই মানুষের, যারা অন্যায় দেখলে প্রতিবাদ করে, যারা অন্যায় দেখলে গর্জে ওঠে, যারা কখনো কারোর চোখ রাঙানিতে ভয় পায় না, সেই মানুষগুলো প্রত্যেকে এখানে আপনারা ক্যান্ডিডেট। এবং এই জয় শুধু আমার জয় হবে না, এখানে দাঁড়িয়ে থাকা, বসে থাকা প্রত্যেকটা মানুষের জয় হবে। এই জয় প্রত্যেকের হবে, মায়েদের হবে, আমার বাবা কাকার বয়সী যারা মানুষ আছে তাদের হবে, আমার সহযোদ্ধা সহকর্মীদের হবে। আর এই জয়ের আনন্দ আমরা 2024-এর এই নির্বাচনের ফল প্রকাশের পর একসঙ্গে গেরুয়া আবির খেলে আমরা এই জয়ের আনন্দকে একসঙ্গে সবাই মিলে উপভোগ করব। তাই আপনাদের চরণে শত শত কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আগামী 19 তারিখ সকাল সকাল আপনারা নিজেদের ভোট গ্রহণ কেন্দ্র বুথে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদেরকে আশীর্বাদ করুন, এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।
কোচবিহার লোকসভার আবেগ, আমাদের সকলের প্রিয় দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টি কোচবিহার 1 নং লোকসভা আসনের প্রার্থী সম্মানীয় শ্রী নিশীথ প্রামাণিক মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য জেলা বিজেপি, রাজ্য বিজেপির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হলো। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিরোধী দলনেতা মমতা ব্যানার্জি।